দীঘা রওনা হয়েছি। আগামী শনিবার, রবিবার, সোমবার, মাঘ মাসের শেষ শনিবার আমাদের মা হরবোলার ভবার হরবোলা মন্দিরে মহাপুজো। সময়জনিত কারণে আমি সবাইকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারিনি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তা তোমরা সবাই একটু মায়ের পুজো, পাগলের পুজো, নিজেদের পুজো মনে করে অবশ্যই এসো। তোমরা যারা এই ভিডিও দেখছো তারা তাদের আপনজনদের বলবে 3 দিনে মন্দিরে প্রসাদের ব্যবস্থা থাকবে, অবশ্যই এসো। আবার বলছি বারবার করে, তবে লজের ব্যবস্থাটা একটু নিজেরা করে নিলে ভালো হয়। ওই ভিড়ের সময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না সবার থাকার ব্যবস্থা করার। ভালো ভালো শিল্পীরা আছেন, পূর্ণদাস বাউল, মনমোহন সিং, সত্যরঞ্জন মণ্ডল, দেবাশিস চক্রবর্তী, এরা খুব ভালো শিল্পীরা আছেন। তোমরা অবশ্যই এসো। পাপড়ি গাঙ্গুলি দলবল নিয়ে একটা বিরাট অনুষ্ঠান করবে, নাচের অনুষ্ঠানও থাকবে, বাউল গানের অনুষ্ঠান থাকবে, বিখ্যাত বাউল শিল্পীরা থাকবে, পূর্ণদাস বাউল সপরিবারে সবাই থাকবে। তোমরা অবশ্যই এসো, কেমন আনন্দ হবে সবাই মিলে। মাঘ মাসের শেষ শনিবার 8, 9, 10। এরপরে আবার আমরা কুম্ভ মেলা, ত্রিবেণী কুম্ভ মেলায় রওনা হব 12 তারিখে। যারা যাবে আমার সঙ্গে একটু যোগাযোগ করে নিও। জয় বাবা। ভালো।